হ্যালো বন্ধুরা, আজ থেকে ১০০ বছর আগে ১৯২০-এর দশকে ঢাকা কেমন ছিল? আজকের কোলাহলপূর্ণ আধুনিক ঢাকার সঙ্গে কি তার কোনো মিল ছিল? চলুন রহস্য জগতের এই পর্বে আমরা ফিরে যাই সেই সময়টায়, যখন ঢাকা ছিল এক ভিন্ন রূপে, ভিন্ন মেজাজে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সময়ের সাথে সাথে এই শহর তার রূপ পরিবর্তন করেছে, কিন্তু এই শহর তার আত্মাকে, সংস্কৃতিকে ঠিকই ধরে রেখেছে আগের মতোই। পৃথিবীতে যত শহর গড়ে উঠেছে তার সবই কোনো না কোনো নদীর পাশে। ঢাকাও তার ব্যতিক্রম নয়। ১৯২০-এর দশকে ঢাকা ছিল মূলত বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি শহর। সদরঘাট ছিল শহরের প্রাণকেন্দ্র। লঞ্চ, নৌকা আর স্টিমারের আনাগোনায় মুখরিত থাকত বুড়িগঙ্গার তীর। পণ্য পরিবহন থেকে শুরু করে মানুষের যাতায়াত সবকিছুই তখন ছিল নদী নির্ভর। সকালে ঘুম ভাঙত পাখির কিচিরমিচির আর নদীর ছলাৎ ছলাৎ শব্দে। সেই সময়ের ঢাকায় মুঘল ও ব্রিটিশদের স্থাপত্যের এক দারুণ মেলবন্ধন দেখা যেত। আহসান মঞ্জিল, কার্জন হল, লালবাগ কেল্লা এগুলো আজও সেই সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তখন শহরের অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে ছিল আরও অনেক পুরনো দালান, যার প্রতিটি ইটেই লুকিয়ে ছিল এক একটি গল্প। ব্রিটিশ শাসনের অধীনে ঢাকা তখন পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের রাজধানী ছিল, যদিও পরে রাজধানী আবার কলকাতায় স্থানান্তরিত করা হয়। তবে এই সময়টায় ঢাকার গুরুত্ব বৃদ্ধি পায়। ১৯২০-এর দশকে ঢাকার জীবনযাত্রা ছিল অনেক ধীরগতির। ঘোড়ার গাড়ি, পালকি আর হাতে টানা রিকশা ছিল তখনকার সময়ের প্রধান বাহন। শহরের রাস্তাঘাট এখনকার মতো এত ব্যস্ত ছিল না। চকবাজার, শাঁখারি বাজার, তাঁতিবাজার এগুলোই ছিল সেই সময়ের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। মানুষজন ছিল আরও ঘনিষ্ঠ। পাড়া মহল্লায় ছিল এক ধরনের পারিবারিক বন্ধন। সকাল সন্ধ্যায় চায়ের আড্ডা, গল্পগুজব আর উৎসবে মেতে উঠত শহর। শিক্ষার ক্ষেত্রেও ঢাকা তখন এগিয়ে যাচ্ছিল। ১৯২১ সালে প্রতিষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, যা এই শহরের শিক্ষা দীক্ষার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ইডেন কলেজ, জগন্নাথ কলেজ এগুলোও তখন শিক্ষার আলো ছড়াচ্ছিল। সমাজে তখন ব্রিটিশ প্রভাব স্পষ্ট ছিল, তবে বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্য তার নিজস্বতা তখন ঠিকই ধরে রেখেছিল। ১০০ বছর অনেক দীর্ঘ সময়। এই সময় ঢাকা শহর অনেক বদলে গেছে। সেই ছোট শহরটি এখন এক বিশাল মেগা সিটিতে পরিণত হয়েছে। পুরনো অনেক কিছু হারিয়ে গেছে, আবার নতুন অনেক কিছু যুক্ত হয়েছে। কিন্তু ঢাকার আত্মা, তার ঐতিহ্য আর সংস্কৃতি আজও এই শহরের প্রতিটি ধূলিকণায় মিশে আছে। আজকের এই ঢাকা শহরকে দেখলে হয়তো ১০০ বছর আগের মানুষরা চিনতেই পারত না, বা তারা কখনো ভাবতেই পারেনি তাদের বসবাস করা এই ঢাকা শহর একসময় এমন এক শহরে পরিণত হয়ে যাবে। কিন্তু এই পরিবর্তনই তো সময়ের ধর্ম। বন্ধুরা, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা ১০০ বছর আগের ঢাকার একটি ঝলক দেখতে পেয়েছেন। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রহস্য জগতের পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।